আমার ভাইয়েরা, লোকমান এরকম একটা মঞ্চে বয়ান করতেছেন, হঠাৎ করে আল্লাহর একজন বান্দা প্রশ্ন করলেন, এ লোকমান, তুমি ওই লোকমান না যে লোকমান আমার সঙ্গে মাঠে ছাগল চড়াইতা? লোকমান এবার বললেন, ওরে ভাই, হা আমি তোমার বাল্য বন্ধু, আমি লোকমান, আমিও তোমার সঙ্গে ছাগল চড়াইতাম হাওড়া গিয়া। বন্ধু বলে, লোকমান তাহলে আমাকে একটা কথা বলো, আমাকে তো আল্লাহ ছাগল রাখালে রাখলেন, কিন্তু মহান আল্লাহ তোমাকে ছাগল রাখালে থেকে তুলিয়ে আনিয়া এরকম রাজ সিংহাসনে বসাইয়া মানুষেরকে ওয়াজ আল্লাহ শোনায়, কি আমল করলা যে আমলের কারণে মহান আল্লাহ তোমাকে এত ভালোবেসেছেন, তোমাকে বিশ্ববিখ্যাত একজন ইসলামিক স্কলার বানাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। কিতা করছো বা লোকমান কোন চাই? আমি ছাগল রাখালে লইয়া গেলাম আর তোমারে আল্লাহ সিংহাসনে না বয়াই লিলা, কিতা করো রে বা তুমি আমারে হও না কিতা? লোকমান এবার বললেন, ওরে বান্দা ভালো করে শোনো, এ হাত তোলার মুসলমান ভালো করে শুনবা, বেশি আমলের দরকার নাই, যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করেন আর রমজানের রোজা রাখেন, আল হালাল হারাম বাঁচিয়া চলেন, পয়গম্বরের সুন্নতকে বেশি বেশি ভালোবাসেন আর আল্লাহর বিধান মানিয়া চলেন, মরতে দেরি হবে, জান্নাতে যাইতে একটা সেকেন্ড দেরি হবে না। লোকমান বললেন, মাত্র দুইটা আমল আমি করছি। জোরে হন কয়টা? আর একটা কথা হন, জোরে হন কয়টা? লোকমানের বন্ধু বলে, হ্যাঁ লোকমান, বলো না কি আমল করলাম যে আমলের কারণে আল্লাহ তোমার বিশ্ববিখ্যাত ওলি বানাইলেন। এবার লোকমান বলেন, হে বন্ধু আমার, মাত্র দুইটা আমল করছি, এজন্য আমার আল্লাহ আমারে ছাগল রাখালি থেকে তুলিয়ে আনিয়া রাজ সিংহাসনে বসাইয়া দিয়েছে। সুবহানাল্লাহ। এক নাম্বার আমল হলো আমি সর্বদা সত্য কথা বলি। সুবহানাল্লাহ। নাই। قال النبي صلى الله عليه وسلم الصدق ينجي والكذب يهلك। আল্লাহর পয়গম্বর বলেন, সত্য মানুষকে সব সময় মুক্তি দিয়া দেয়, মিথ্যা মানুষকে সমূলে ধ্বংস করে দেয়, ঠিক কিনা?
লোকমান বলেন, আমার এক নাম্বার আমল হলো আমি সব সময় সত্য কথা হইতাম। নবীজি হাদিসে বলেন, সত্য মানুষ সব সময় বিজয়ী করে আর মিথ্যা মানুষকে সব সময় ধ্বংস করে দেয়া যায়। হাসানা মিসা নবীজি এবার নবীজি বললেন, লোকমান দ্বিতীয় নাম্বার আমল বললেন, আমি অনর্থক কথা কম হইতাম, মানে বেশি কথা হইতাম না, একবারে কথা কম হইতাম। আর আজকে আমরা ফের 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 করতে করতে মুকুদে সেপ বার হয়, কমর বেতা করে, তারপর আল্লাহর বান্দি কথা বন্ধ করে না। আছে না নাই? আছে না নাই? চায়ের দোকানে বইয়া এই যে যুবক যুবক ভাইরা মেলার যাইতাছেন, যুবক ভাইদেরকে আমি বলতেছি, মেলায় তো সারা বছরই আপনারা খাইতে পারবা, কিন্তু যেই কথাগুলো কইতাছি মেলায় বইয়া বইয়া এটা মনোযোগ থাকতো না, শুনতে পারতো না। এই জায়গাটায় দশ মিনিট সময় দিলে লাভ আছে না লস হইব? হ্যাঁ, শুনেন শুনেন, গুরুত্বপূর্ণ কথা। লোকমান বললেন, আমার আল্লাহ তার পছন্দনীয় বান্দা হিসাবে গ্রহণ করেছেন, মাত্র দুইটা আমল করেছে। কয়টা? এক নাম্বার হলো হলো আমি সদা সর্বদা সত্য কথা বলতাম। আমরা হইমুনি সত্য কথা। হুজুর কেমনে হইতাম মনে হাসা কথা হইলে তো ব্যবসা লস হয়ে যাবো, হাসা কথা হইলে তো আমার সব যাইব কি না, সাহায্য করবে কে? আল্লাহর উপর ভরসা যদি আপনার থাকে তাহলে সত্য কথা বলবেন। দুই নাম্বার উনি বলেন, আমি বেশি কথা কই না, কারণ যত বেশি কথা কইবা তত ভুল আছে। বেশি কথার মধ্যে বেশি ভুল না, কম কথার মধ্যে কম কম। আরেকটা রাওয়ায়াত আছে, লোকমান বললেন যে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এত সম্মানিত করছে, আমি আসলাম ছাগলের রাখাল। কের রাখাল ভাই? কথা জোরে হন, কের রাখাল? ছাগলের রাখাল। কিন্তু আল্লাহ আমারে এই জায়গাতে আনছে, আমার আরো গুরুত্বপূর্ণ কয়েকটা আমল আছে। আমরা হিসাব করে দেখলাম প্রায় সাতটা থেকে আটটা আমল আছে। আল্লাহ লুকমান আলাইহি লুকমানকে এরকম সম্মানী বানাইছেন এই আটটা বা সাতটা আমলের কারণে। সুবহানাল্লাহ হইতা না? আমার ভাইয়েরা, আপনারাও লোকমানের মতো হতে পারবেন। এ মুসলমান ভাই, আপনি যদি চিন্তা করেন আমিও তো একজন ব্যবসায়ী, আমিও চাই লোকমানের মতো সম্মানিত হইতাম পারবো নি? হ্যাঁ আছে। আমার আল্লাহ এবার বললেন, ওরে বান্দা, লোকমানের মতো তুমি যদি হতে চাও, তার মতো সম্মানী হাত খোলাই, এই সম্মানের আসনে যদি বসতে চাও, ওই আটটা অথবা সাতটা গুণ মানিয়ে চলো, ইনশাআল্লাহ আমি আল্লাহ বললাম তোমরাও লোকমানের মতো সম্মানী হইতে পারবা। আমি যদি চাই আমি আমার হাটতলা গ্রামে আমি সম্মানী হব, আমি সিংহাসনে বসবো, মানুষ আমাকে সম্মান করবে। আমার আল্লাহ বলে, বান্দা, তাহলে ওই আটটা গুণ মানিয়ে চলো, মহান আল্লাহ তোমাকেও লোকমানের মতো বানাইতে পারে কি পারে না?
এক নাম্বার গুণ হলো, লোকমান বললেন, এ বান্দা, আমাকে আল্লাহ সম্মানী বানাইছে। এক নাম্বার কারণ হলো আমি আমার চক্ষুটাকে হেফাজত করতাম। সুবহানাল্লাহ। আস্তে আস্তে হয়ে কি হেফাজত করতেন? লোকমান বললেন, আমি আমার চক্ষু হেফাজত করতাম, আমার চক্ষু দিয়া বেগানা কোনো নারীদের দিকে আমি দৃষ্টি দিতাম না, বেগানা কোনো মহিলার দিকে আমি তাকাইতাম না। আমি আমার ভাবি, আমি আমার গার্লফ্রেন্ড, আমি আমার বয়ফ্রেন্ড, এক কথা আমার চাচাতো বোন, মামাতো বোন, খালাতো বোন, তালাই ঘরে বোন, এক কথায় যাদেরকে আমার জন্য বিবাহ করা হালাল, ওই সমস্ত মেয়েদের দিকে আমি লোকমান কোনোদিন আমার চক্ষু দিতাম না। সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো আমার জবানকে আমি বন্ধ রাখতাম, অর্থাৎ চুপ থাকতাম আমি সব সময়। সুবহানাল্লাহ। নাই দেখবেন সমাজে মানুষ চুগলখড়ি করে, অন্যের জন্য সমালোচনা করে, আপনি শুনছেন কানে আঙ্গুল দেয়া চলিয়া যান, গুনাহ হইতো না। সুবহানাল্লাহ। কিন্তু সমাজের মানুষের অভ্যাস হলো একজন মানুষ দুইজন মানুষ যদি এক জায়গায় বসিয়া মানুষের সমালোচনা আরম্ভ করে, তৃতীয় জন খানে শুনিলে হে আরো গিয়া সাথ দেয়, মজাই লাগে। মজা জোরে হয় না, মজাই লাগে। দুইজনে হয় ভাই সাহেব আপনি সেটা কোন আইলাম আপনারা মাত্তা শুনিলে একটু সরি কইলাম আস্তা হবিস হেরা দুইজনে চুগুল করে করতেছে, তোর মজা লাগে রে সরি কে হইছে হয় না এরকম হয় আইলাম আগে আপনারা দুইজনে মাত্তা শুন দেখলাম দেখি কিতা মাত্তা শুন, হ্যাঁ এটা হয় না যে আপনারা অন্যজনের সমালোচনা করতেছেন, আমার খুব মজা লাগে, এটা লাগে আমি আইয়া সরি কইছি। শয়তানে তারা ফাটাইছে বেশি দিন কুচাইয়ে যে যা তোর নাকি বেশি গেছি কি সমালোচনা করে নাকি হান যার সমালোচনা করে তারা আমল নামাত নে দিয়া নাউজুবিল্লাহ হইতা না। আমার বায়ানা লোকমান আবার বললেন, হে হাত করার মুসলমান, বলো সম্মানী হতে চাইলে আরেকটা আমল হলো অল্প আয়ে তুষ্ট থাকবা, রাজি থাকবা। সুবহানাল্লাহ হইবে না এখন? লোকমান এবার বললেন, তিন নাম্বার আমল হলো হালাল ভাবে উপার্জন করবা, হারাম পথে যাইবা না, চুরি করবা না, ডাকাতি করবা না, ব্যবসায় ওজন বাড়া কমাইবা না, এক কথায় ব্যবসা দিয়া মানুষকে ধোঁকা দিবা না, হালাল ভাবে উপার্জন করবা। এক কথায় হালাল কাজে উপার্জন করলে মহান আল্লাহ খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। হালাল উপার্জনে কি থাকা? সন্তুষ্ট থাকা। আর আমরা আজকে হালাল উপার্জন সন্তুষ্ট থাকি না, হয় না রে ভাই এরকম হইতো না, ফানি দেও তিনশো গ্রাম, এরপরে বুসি দেও একশো গ্রাম, এক কথা শুধু বাটপারি আর সিজারি আছে না নাই? ব্যবসার বাটপারি আছে না নাই? হ্যাঁ, ওজনে কম দিবেন আর মানুষকে ধোঁকা দিবেন, ফসা গুস্ত দিয়া হয় একবারে খাস অরিজিনাল আছে না নাই? ফুকুরা আম দিয়া হয় একবারে অরিজিনাল, টেঙ্গা একবারে দিয়া হয় একবারে অরিজিনাল আছে না নাই ব্যবসা? সাবধান, ব্যবসায় ধোঁকা দেওয়া যাবে না। এর জন্য আমি মাঝে মধ্যে রাত্রেবেলা যখন আমরা মাহফিল থেকে আসি, মাঝে মধ্যে আমরা যেমন ধরেন টাউন থেকে আঙ্গুর আপেল কিছু ফল ফুটানি, তখন আমি কই ভাই এই যে আপেল গুলা এটা কয়েক জাতের চিনি না গো ভাই, তোমার ইমানের উপর নির্ভর, তুমি আমারে দেখাও সবচেয়ে মিঠা কোনটা। তখন হ্যাঁ হয় হুজুর দুইটা। আমি কই দূরে বেটা, দূরে বেটা, আমি কইছি কোনটা একটা দেখা, দুইটার কথা কইছি, আমার বেজার আছে। আমি তোর কইছি আপেল কোনটা সবচেয়ে বেশি মিঠা, আমার হুজুর দুইটা, দুইটার কথা আমি কইছি, তুই একটার কথা আমার আমার মাঝখানে ফালাই দিস, একটা হোক কোনটা সবচেয়ে বেশি মিঠা। কই হুজুর তাহলে অর্ডার। আমি কই সাবধান, মানুষ দুকার মধ্যে ফালাইছ, তোর আপেল চারি ফেল ধরে না, মানুষ কোনটা নিব? হ্যাঁ, এজন্য যেটা বালা এটা বালা দাম রাখবা, পাঁচ টাকা বলো না। দুকা দিয়া ব্যবসা করা হালাল হারাম। আমার বায়ানা এবার লোকমান বললেন, এ মুসলমান ভাই, আমাকে আল্লাহ সম্মানিত বানাইলেন। আর একটা কারণ হলো আমি আমার লজ্জাস্থানের হেফাজত করেছি। সুবহানাল্লাহ। ওরে বান্দা শোনো, আমি লোকমান আমার লজ্জাস্থানের হেফাজত করলাম। ওরে যুবক ভাই ভালো করে শোনো, আমার আল্লাহর কাছে যদি জান্নাত জান্নাতে যাইতে চাও, পয়গম্বরের সুপারিশ পাইতে চাও, আমার পয়গম্বর হাদিসে বললেন, ওরে উম্মত শোনো, আমি নবীকে দুইটা জিনিসের গ্যারান্টি দিবা, আমি পয়গম্বর তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার গ্যারান্টি দিয়া দেব। সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন, এ উম্মত, ভালো করে শুনবা, এক নাম্বার হলো জবানের হেফাজতের গ্যারান্টি দিয়া দিবা, দুই নাম্বার আমি পয়গম্বরকে তোমার লজ্জাস্থানের হেফাজতের গ্যারান্টি দাও। একটা হলো জবান আর আরেকটা হলো লজ্জাস্থান, ওই দুইটা হেফাজতের গ্যারান্টি দিয়া দিলে আমি নবী ওয়াদা করলাম তোমাদেরকে নিয়া আমি নবী জান্নাতে যাইমু। সুবহানাল্লাহ। আর একটু আসতে হন।